একজন বয়স্ক লোক রাস্তায় মদ খেয়ে পড়ে রয়েছে। দেখেন আমার এই পাশটা না এখনও অনেক ফোলা, কী করব বুঝতে পারতেছি না। আর এই যে একটু চলে গেলাম, অনেক সস্তায় যেখানে কিনতে পাওয়া যায়। এই ছোট ছোট গ্লাসগুলো, বাটিগুলো দেখতে কত সুন্দর। কাঠের কাটিং বোর্ডগুলো দেখতেছিলাম। এই বিস্কুটগুলো কার কার লাগবে? এত বড় বিস্কুট, কোকোনাটের বিস্কুটগুলো অনেক মজা লাগে।
কিছু
বিস্কুট বা প্রয়োজনীয় অনেক কিছু আছে যেগুলো কেনার জন্য আমি ঘর থেকে বের হয়ে আসলাম। জীবনে প্রথম সাইকেল চালানো শিখে যখন, ওই যে দুই বন্ধু মিলে একজনে শিখাইতেছে।
এখন প্রায় রাত আটটা বাজবে বাজবে, চারিদিকে এখনো অনেক অনেক আলো ফক ফক করতেছে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি করি Kalpona South Korea থেকে। দাঁতে প্রচুর ব্যথা। আপনাদের দুলাভাইকে বলতেছিলাম যে আমি bangladesh এ যাই, গিয়া দাঁতটা ঠিক করায় চলে আসি, এক সপ্তাহের মতো থেকে চলে আসি। তো প্লেনের খরচ, ডাক্তার খরচ মিলাইয়া যে টাকাটা আসতেছে এইখানে হাসপাতালে দিলে, ক্লিনিকে, ডাক্তারের ক্লিনিকে দিলে, ডেন্টালে, ওই একই খরচটা এখানে হয়ে যায়। আপনাদের দুলাভাই বলতেছে এইখান থেকেই করাও, যাতায়াতে যা লাগবে এইখানে ওই একই। প্রচুর ব্যথা, এরকম করতে পারতেছে, এই যে প্রচুর ব্যথা, ফুলা এখন সবসময় ফুলা থাকতেছে, ব্যথা দেখেন জাস্ট বোঝা যায়, সবসময় বোঝা যায় অনেক ব্যথা। এখান থেকে এখানে ওই করতে পারি না, টাচ করতে পারি না, এইদিকেও খুব ব্যথা। তো আপনাদের দুলাভাইকে আমি বলতেছিলাম, একটু আগে বলতেছিলাম যে আমাকে টিকিট ই করে দাও, আমি যাই bangladesh এ ঘুরে আসি। বলা যায় না, আমি হুট করে চলেও আসতে পারি, আমার যে মতি গতি। আবার বলা যায় না, এখানে ডাক্তারের কাছে গিয়েও ভর্তি হতে পারি, কিন্তু অনেক টাকা তো এখানে হইলে হবে কি যে আমি ধরেন কিস্তিতে পরিশোধ করতে পারবো। ধরেন যদি আমি এটা দশ মাস কিস্তিতে করেও দিই বা এক বছর দুই বছর কিস্তি করেও দিই, যে অল্প অল্প করে দেবো তাও হবে। কিন্তু bangladesh এ তো এরকম কোনো ব্যবস্থা নাই। এবং এমনকি আমার চোখেও সমস্যা হচ্ছে, খুব আবছা আবছা লাগতেছে, ডিস্টার্ব হচ্ছে। আমি এখন কোথায় যাচ্ছি? বাজারে যাচ্ছি। প্রথমত হচ্ছে বিস্কুট কিনবো, পচার জন্য বিস্কুট কিনবো। তারপরে আপনাদের দুলাভাই বলছে যে পপকর্ন খাবে, সেটা কিনবো। মানে ওইখান থেকে না আসে প্যাকেট করা আছে, ওইটা কিনে নিয়ে এসে ঘরে এসে শুধুমাত্র একটু একটা ফ্রাইং প্যানে বা একটা ভালো একটা হাঁড়ি বা কড়াইতে দিয়ে ঢাইকা দিলেই খুব সুন্দর করে একেবারে পপকর্ন হয়ে যায়, খুব মজা লাগে খাইতে। এটা কিনবো, আরো অনেক কিছু একটু কিনবো। ইদানিং শাওয়ারটা অনেক দেরি করে করতেছি, ঠিক এই টাইমে করতেছি, সেজন্য দেরি হয়ে যাচ্ছে। একটু দিনের বেলা যদি করতে পারতাম শাওয়ারটা তাহলে অনেক বেশি ভালো লাগতো। যে অন্যান্য কাজগুলো আজকে বেশি রান্না বান্নাও করি নাই, অল্প রান্না বান্না করছি, ভাত রান্না করছি, একটা স্যুপ করছি, আর আমার জন্য গতকালকে অনেক খাবার রান্না করছিলাম। তারপরে এখন আবার একটু ডাল আর টমেটো বসাই দিয়ে আসছি। জিওর আবার ডাল টমেটো হইলে আর কিচ্ছু লাগে না, খালি এক বোল ভাত দিবেন, বড় এক বোল ভাত দিবেন, আর এই পাশে এক খালি এক বোল ডাল টমেটো দিয়ে রাখবেন, জিও আসলে এত লক্ষ্মী একটা ছেলে, এত ভালো একটা ছেলে, ও যখন হারাই গেছিল আমি ওকে রাস্তার উপর দেখে আমার মাথা পাগল হয়ে গেছিল যে ও কিভাবে এত দূরে আসলো, ওর যেখানে থাকার কথা সেখানে না, ও কেন এত দূরে আসলো। আমি ডায়াসেতেও যাব। আমাকে একটা ভাইয়া বলছেন যে আমি কাটিং বোর্ড, আমি সবসময় প্লাস্টিকের উপরে কাটি, তো উনি আমার কাটিং বোর্ডটা লক্ষ্য করছে, অন্য কেউ লক্ষ্য করে নাই। আমার রান্নার ভিডিওগুলো দেখে উনি আমাকে বলতেছিলেন যে আপু একটা কাঠের কাটিং বোর্ড কেনেন, কারণ প্লাস্টিক শরীরের জন্য ভালো না। তো আমিও কাটিং বোর্ড কাঠের গত কয়েক বছর ধরে দেখছি, বুঝছেন, কোরিয়াতে না অনেক দাম, যেটা আমি পছন্দ করছি সেটা প্রায় বিশ হাজারের উপরে দাম বাংলাদেশি টাকাতে। তারপরে আপনাদের দুলাভাইকে আমি বলছি না এত টাকা দিয়ে এটা কিনবো না, এখানে এমনি সস্তাতে পাওয়া যায়। ডায়াসোতে গেলে দেখবেন কি ও ছনন চারশো টাকা সাড়ে চারশো টাকার ভিতরে পাওয়া যাইতেছে, কিন্তু বেশি একটা ভালো না মনে হয় না কাঠ। তারপর আমি ডায়াসোতে প্রথমে একবার দেখবো কাটিং বোর্ডটা এখানে কত টাকায় পাওয়া যায় এবং কতটুকু সাইজ বা কতটুকু।
এই যে Daiso, এইখানে যাবো Daiso। এই ডায়াসোতে আমি আমার মানে সবসময় আসতেই থাকি Daiso। এটা হচ্ছে নিচতলা, নিচতলায় অনেক কিছু আছে, একবার দ্রুত দেখাবো। তারপর আছে সিঁড়ি দিয়ে যদি যাই তো দোতলায়, দোতলা কিন্তু অনেক বড়, ওখানে এখানে অনেক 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 কাজে জিনিসপত্র আছে। ওয়াও ওয়াও, এই যে ছোট ছোট বাটিগুলো, লেবু, এটা এই যে ডাবল যেগুলো।
অনেকেই আমার শ্বশুর বাড়ি নিয়ে ভ্লগ চাচ্ছিলেন, আমিও চাচ্ছিলাম যে শ্বশুর বাড়িতে যাব, একটা ভ্লগ করব। তা আমরা যেখানে থাকি এইখান থেকে আমার শ্বশুর বাড়ি যাইতে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা, একটানা গেলে পরে গাড়িতে সাড়ে পাঁচ ঘন্টা, তাও ফুল স্পিডে যাইতে হবে, মানে যেটা নির্ধারণ করা আছে স্পিড, ধরেন একশো বা আশি নব্বইতে যাইতে হবে, একশো দশে যাইতে হবে গাড়ির স্পিড। আর যদি এমনি স্লো করে যায়, রাস্তায় একটু খাওয়া দাওয়া করি, তাহলে সাড়ে সাত সাড়ে সাত ঘন্টা কি ছয় থেকে সাত ঘন্টা লেগে যাবে, বুঝছেন। আর টাকার কথা যদি বলি,
এই যে কাটিং বোর্ড প্রচুর, দেখবো একটু একটু করে দেখি কাঠের গুলো। এই যে উপরে হচ্ছে প্লাস্টিক, অনেক রকমের আছে, আর নিচে হচ্ছে কাঠের। এই যে কাঠের গুলো এরকম, এই যে বললাম না ওছনন, দেখছেন ওছনন চারশো টাকার একটু বেশি পড়বে। নিচেরটা হচ্ছে একেবারে, এটা হচ্ছে একেবারে ফিরার মতো, দেখেন ফিরা পাদানি আছে। হ্যাঁ, এটা মনে হয় তাহলে বসার জন্য ব্যবহার করতে পারেন। আর কাটিং বোর্ড এইগুলা, এই যে এও ওছনন হচ্ছে পাঁচ হাজার ওয়ান।
আয়া সবই একই রকম। এর একটা নিয়ে দেখবো কেমন হয়। সবচাইতে সস্তাতে। আহ আহ।
আর যাইতে যাইতে তো অনেক খরচ পড়ে যায়, প্রায় সামশিব মানন কোরিয়ান ওনের, আর বাংলাদেশি টাকাতে প্রায় পঁচিশ হাজারের মতো।
কোরিয়ান ভাষায় এটাকে বলা হয় ধোমা, কাটিং বোর্ড, ধোমা।
আর এই যে ধোমা বা কাটিং বোর্ডটা এখান থেকে নিচে চারশো পঁচিশ টাকার বা চারশো দশ পনেরো টাকা এরকম নিচে বাংলাদেশি টাকাতে।
আপনাদের
দুলাভাই পছন্দ করবে না না এই কাটিং বোর্ডটা, কারণ কোয়ালিটি ভালো না।
এই ওইটা ঢুকাইছি এর ভিতরে। এইবার মার্টে, সুপার মার্ট, বাড়ির পাশে যে ছোট্ট একটা সুপার মার্ট আছে সেখানে। এই যে এখানে বড় বড় বিস্কুটেরই আছে, কার কার লাগবে? এইটা কিন্তু অনেক ভালো লাগে খাইতে। এর ছোট প্যাকেট পাওয়া যায় কুছন বেগান। এইখান থেকে এই বিস্কুটটা খাইয়া প্রচুর মজা পাইছি, মানে জীবনে মনে হয় যেন একটা ভালো কোনো বিস্কুট খাইছি কোকোনাটের। আমি এটা নিব। এই যে বড়গুলো দেখাইলাম, এখানে ছোট্ট প্যাকেট পাওয়া যায়। সিনেমা দেখতে দেখতে খাওয়া হয়ে যায়। এই যে এইগুলা জিও খাইতে চাইছে, এর বড় প্যাকেট দেখছেন কত বড় প্যাকেট। আর এখানে ছোট্ট একটা প্যাকেট আছে, তাও বেশি একটা ভালো দেখাইতেছে না, কেমন তেল তেল্লা দেখাইতেছে। কে থিকিম ঘনপাং, আর আমরা খাইছিলাম বড়ি। আমি এইটা নেই জিওর জন্য, এটা যদি ভালো না লাগে তাহলে অন্য আর একদিন এসে নিয়ে যাবো। অনেক আরো অনেক আছে, অনেক কিছু আছে, মানে যার যার মতো করে নিতে পারেন। এখানে এন্নাল গজা, এগুলো হচ্ছে এন্নাল গজা, অনেক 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 বছর আগের কোরিয়ান ট্রেডিশনাল বিস্কুট। এই যে এই বিস্কুটগুলো খাইছি, কিন্তু এই বিস্কুটগুলো না একটু নরম নরম লাগে আমার কাছে, খুব বেশি শক্ত লাগে না। আমাদের দেশের বিস্কুটগুলো যেমন অনেক শক্ত হয়, এগুলো একটু সামান্য নরম আছে, কিন্তু ভালো লাগে। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, দেখছেন হোয়াইট ক্যাসেল, ভালো লাগে, খুব সুন্দর। এই ভিতরে কি সুন্দর ডিজাইন করে আছে এই বিস্কুটের ডিজাইন দেখেন। এইখানে প্রচুর পরিমাণে পপকর্ন আছে, কর্ন আছে, পপকর্ন যা নেবেন সবই নয়শো নব্বই ওন, খুব বন। তা আমি অরিজিনাল নেব, খুঁজে খুঁজে অরিজিনাল নেবো। এই অরিজিনালটা খাইতে খুব ভালো লাগে, অরিজিনাল অরিজিনাল। আমি এখান থেকে দুই আর তিনটা, এই যে তিনটা নেব।
এই বিস্কুটটা এই সকালে রং চা দিয়ে খাওয়া খাইতে বা বিকেলে রং চা দিয়ে খাইতে এত এত ভালো লাগে। আমার সবচেয়ে প্রিয় বিস্কুটগুলোর ভিতরে এই একটা এইস বিস্কুট। এইখানে অনেক ধরনের কফি আছে, এই একটা ছাড়া দেখতেছি না। আমার এখানেও হ্যাঁ এটা নেই, দাম কিন্তু এরকম পড়ে। এত এত বিস্কুট, এত এত এই বিস্কুটটাও কিন্তু আমার পছন্দের বিস্কুটের ভিতর একটা সেবরে, খুবই মজার, চা দিয়ে খেতে আমি খুব বেশি পছন্দ করি। অন্যান্য বিস্কুটও আছে প্রচুর পরিমাণে, এই পাশে তো চিপস আছে, কিন্তু এত বিস্কুটের ভিতরে আপনাদের দুলা ভাইয়ের পছন্দের বিস্কুট হচ্ছে এইখানে কাস্টার্ড। কাস্টার্ড তো দামটা অনেক বেশি আছে। আমি এগুলো আবার একটু তিরিশটা আছে, এর ভিতরে তিরিশটা আছে, দাম হচ্ছে গিয়া ফালছন কুবেগন আট হাজার নয়শো। প্রচুর আইসক্রিম, প্রচুর ice cream, ice cream, ice cream.
মাত্র এই কয়টা এই যে খাবার কিনলাম, এতেই খরচ পড়লো চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা। আর ওই যে একটা cutting board কিনলাম চারশো চব্বিশ টাকা। মোট খরচ হয়ে গেল আঠারোশো উনসত্তর টাকা।
আমি এগুলো একটা এই এটা বড় তো ঢুকাইতে পারি না, বাদ বাকিগুলো এই যে ব্যাগের মধ্যে ঢুকাইছি। এইবার যাব বাড়িতে। দেখছেন অসুস্থ ইলিলকো থেকে লোকজন আসছে, মদ খাইছে বুঝছেন, প্রচুর পরিমাণে মদ খাইছে। আরে মদ মদ। সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন, কোরিয়ান বৃদ্ধ লোকেরা এরকম রাস্তার পাশে বসে বসে অনেক বেশি অ্যালকোহল পান করে আর এরকম পড়ে থাকে। অনেক জায়গাতে দুই একজনকে দেখা যায় রাস্তায় পড়ে রয়েছে। আবার অনেকে আছে যারা অ্যালকোহলের যে পান করে সে রেস্টুরেন্ট গুলাতে গিয়ে পান করে, তারপর ওইখান থেকে মাতাল অবস্থা বাসায় যায়। ছেলেমেয়েরা প্রচুর রাগ করে, কিন্তু এই বৃদ্ধরা করে কি তাদের একাকিত্বের জন্য, হয়তো বা ওয়াইফ নাই বা টাকা পয়সার সমস্যা, সারাদিনে কিছু খাইলো না কিন্তু মদ খাইলো, অ্যালকোহল পান করলো। তো এখন এই যে যে ইসে থেকে এক এক নয় যেটা কোরিয়ার সবচাইতে সাহায্যকারী, যেটা আসে লোকজন ফোন করলে চলে আসে, দুই থেকে তিন মিনিটের মতো লাগে আসতে। তা এখন ওনারা এসে যে কথাবার্তা বলতেছে, তারপরে ওনা উনি একটু সুস্থ হয়ে ওনাকে এখান থেকে নিয়ে যাবে, হাসপাতালে নিয়ে যাবে। কিন্তু অনেক করে জিজ্ঞাসা করতেছে কোথাও অসুস্থ লাগতেছে কিনা, কোথাও খারাপ লাগতেছে কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা। তারপরে ওনাকে যখন একটু সুস্থ হলে বাসায় নিয়ে যাবে, ওনাকে যখন কথা টথা বলতে পারবে ঠিক মতো, আর তা নাহলে বাড়িতে ওনার নাম যদি একবার জানতে পারে, হ্যাঁ তো সে নাম দিয়ে ওনারা ই করবে, তারপর আবার আছে যে টিপসই যেটা আছে এখান থেকে, ইনিও ওনার পরিচয় শুন জানতে পারে, ওনারা বের করতে পারে। যখন ফ্যামিলিকে জানানো হবে, ছেলেমেয়েরা আসবে যখন, আহা গন্ডগোল লাগে জানে না, বিশ্বাস করেন আর এক গন্ডগোল লাগে যে তুমি এরকম খাইয়া পড়ে রয়েছ। পুলিশ আসছিল, লোকজন আসছিল, যারা হসপিটালের ইয়ে আসছিল, সাহায্যকারীরা আসছিল, এরকম মানে অনেক ক্যাসাল বাজে। আবার ওনার অবস্থা না আরো খারাপ হয়েছে। কারণ আমার নিজের চোখে দেখা এগুলা, আমি ওইখানেও দেখছিলাম আমার হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে যেতেছে। হাঁটা শরীরের জন্য ভালো, কিন্তু আমি হাঁটতে পারি না বেশি, বেশি হাঁটলে আমার আবার হচ্ছে দম ঠম বন্ধ হয়ে আসে। অনেকেই বলেন যে আপু আপনার একাকিত্ব লাগে না? না লাগে না, সত্যি বলে লাগে না, কিন্তু বা মার জন্য বাবার জন্য অনেক খারাপ লাগে, ভাই বোনদের জন্য খারাপ লাগে। আরেকজন বিশেষ মানুষ আছে আমার bangladesh এ, তার জন্য খারাপ লাগে। তিনি কে জানেন? আমাদের আরেকটা, আমাদের পরিবারে আরেকটা বেবি আছে, ছোট্ট আরেকটা বেবি আছে। আমি সবসময় বাবা বাবা বলে ডাকি। ছোট্ট, খুব ছোট্ট। আমার ওকে খুব ওকে খুব মিস করি, খুব মিস করি ওকে। চোখ দিয়ে পানি বেরিয়ে যায় বুঝছেন, ওর কথা মনে পড়লে খুব খুব মিস করি ওকে।
বল্টু যখন ছোট ছিল এরকম দৌড়াইতো, পুর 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 দৌড়াইতো, কি সুন্দর দৌড়াইতো।
আর সারাদিন অনেক বেশি ব্যস্ত থাকি তো, সেজন্য ই হয় না, রান্না বান্না করি, নিজের জন্য রান্না করে।
দেখেন খানাজি।
তবে ভালো আছি, অনেক ভালো আছি, খুবই ভালো আছি। আপনাদের দুলাভাই অনেক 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 ভালো, আমাকে অনেক সাহায্য করে, অনেক সাহায্য করে, প্রচুর সাহায্য করে। পচাও অত্যন্ত লক্ষ্মী একটা ছেলে। তো আমি সত্যি অনেক বেশি চিন্তা করতেছি ডাক্তারে নিয়ে। আন্যাং! আর বাচ্চাটার একটা বিস্কুট দিছে, যে খুললাম, খুললা, ওকে একটা বিস্কুট দিছি। আমাকে বারবার আন্যং আছে আন্যং, একবার বলছে, দুইবার বলছে, ওর মা বলতেছে আমাকে, প্রথমে বলছে আন্যং মানে হ্যালো হাই, তা বড়দের বলে আন্যং আছে, তোর মা বলতেছে হ্যালো আন্যং না আন্যং আছে ও বলো, তো আন্যং আছে বলতেছে, কোনো সমস্যা নাই। ছোট তো আমাদের বাচ্চাটা কত ছোট ছিল না, এরকম টুকটুক করে বড় হয়ে গেছে এতটুকু থেকে। তো বারবার thank you thank you বলতেছে। ছোট বাচ্চারা অত্যন্ত সুন্দর, এই বাচ্চারাই বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে আর এক রকম হয়, আরো বড় হয়ে গেলে আর এক রকম হয়। আমাকে আবার অন্ধকারের ভিতরে খোঁজা খুঁজে খুঁজে পাওয়া যায় না। সুতরাং আজকে এই পর্যন্তই, বাই বাই।